নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। নতুন একটি ভিডিও নিয়ে চলে এসেছি, লং ভিডিও, একটি নতুন প্লেসের, কলকাতার মধ্যেই। তোমরা চাইলে সেখানে ভিজিট করতে পারো সেই জায়গাটা। আশা করি সবার খুব ভালো লাগবে। সেটা একটি ধার্মিক জায়গা, যারা মহাদেবের ভক্ত, ভোলেনাথকে ভালোবাসো তাদের তো আরোই বেশি ভালো লাগবে। খুব জাগ্রত একটা স্থান, তোমাদেরকে আজকে নিয়ে চলে যাব। আর আজকে আমার আউটফিট হচ্ছে পুরোটাই ব্ল্যাক, দেখতেই পাচ্ছ না, পুরো এখনও দেখতে পাচ্ছ না, যাই হোক আমারও ব্ল্যাক। আর আমার বরকে দেখো, আমার বরেরও প্রায় ব্ল্যাক, হ্যাঁ ওটুকু সাদা চেকচেক আছে। চলো বেরিয়ে পড়ি। আমি ঈশা, আর আজকে আমরা বেরিয়ে পড়েছি একদম সন্ধ্যাবেলায়। গন্তব্য হচ্ছে ভূতনাথ মন্দির। আজ সোমবার, তাই ভাবলাম ভূতনাথ ঠাকুরের দর্শন করেই এই সপ্তাহটা শুরু করা যাক। বাড়ি থেকে বেরানোর সঙ্গে সঙ্গেই দেখি রাস্তা জুড়ে ছট পুজোর লাইটিং, কি সুন্দর লাগছে তাই না? আর এইভাবেই ধীরে ধীরে পৌঁছে গেলাম ভূতনাথ মন্দিরের দিকে। আর তোমাদের সুবিধায় বলে রাখি, তোমরা যারা শিয়ালদা থেকে ভূতনাথ মন্দিরে যেতে যাও তাদের জন্য শিয়ালদা স্টেশন থেকে বেরিয়েই একদম ওয়াচ টাওয়ারের রাস্তার অপোজিটে গিয়ে প্রচুর বাস পেয়ে যাবে। আর তাছাড়া যারা দমদম হয়ে যেতে যাও তারা শ্যামবাজার হয়ে ডাইরেক্ট গাড়ি পেয়ে যাবে, হাতিবাগান হয়ে যাবে ভূতনাথে, বা শ্যামবাজার গিয়ে ওখান থেকে অটো, বাস যে কোনো কিছুতে ভূতনাথ চলে যেতে পারো। আর দেখো আমরা কিন্তু এইদিকে ভূতনাথ মন্দিরে পৌঁছে গেছি। আর মন্দিরে পৌঁছেই প্রথমে ঠাকুরের দর্শন করব আমরা, আর প্রণাম করে নিলাম শান্তি মনে। আর আমার একটা নিজস্ব মানত করার আছে, যেটাই আমি করার জন্য বিশেষ এসেছি, যেই মানতটা পূরণ হলে আমি আবারও আসব। সন্ধ্যাবেলায় মন্দিরে ভিড় ছিল, উপচে পড়া যেমন ভিড় হয় ঠিক তেমন ফুল প্রদীপ ভক্তদের ভিড়ে এক অদ্ভুত শান্তি আর ভক্তি মিশেছিল চারিদিকে। এখানে চারিদিকে তোমরা অনেক দোকান পেয়ে যাবে, পুজো দেওয়ার জন্য ফল, আরও জিনিসপত্র সব কিছু, নানান ধরনের দোকান। আর এইখানে দেখো সবাই ভক্তি ভরে ঠাকুরের আরতি করছিল। আর তোমাদের বলে রাখি, এটা কিন্তু অনেক জাগ্রত একটা মন্দির, যারা জানো না তাদের জন্যই বললাম, আর যারা জানো তারা তো জানোই। আর চারিদিকে দেখো সব রকম দোকানই এখানে আছে, গঙ্গার জল নেওয়ার জন্য তোমরা এখানে অনেক রকম জারও পেয়ে যাবে। আর ঠিক ভূতনাথ মন্দিরের পাশেই একটি হনুমান মন্দিরও আছে, সেখানে গিয়েও প্রণাম করব আমরা। দেখো আমি এখন সেই মন্দিরটির দিকে এগিয়ে যাচ্ছি। আর দেখো ছট পুজোর কত ভিড়। দেখো আমি মন্দিরটায় অবশেষে চলে এসেছি ভিড় পেরিয়ে। সবার আগে আমি ঢুকেই প্রণাম করে নেবো। আশেপাশে পুজোর দোকান, ফুল প্রসাদ আর নানা রঙের খাবার দোকান, পুরো একটা মেলা মেলা পরিবেশ। প্রচণ্ড ভিড় হলেও উৎসবের মজাটাই অসাধারণ। এখানে মন্দিরটির ভেতরে হনুমান মন্দিরের হনুমানকে কত রকম ফুল, বেলপাতার মালা, আরও অনেক কিছু দেওয়া আছে। এখানে কিন্তু তোমরা ভূতনাথের তিলকও কেটে নিতে পারো। এখানে তোমাদের তিলক কাটার জন্য পাঁচ দশ টাকা চাইবে, সেটা তোমরা দিয়ে দেবে। তো তোমরা তিলক কেটে নিতে পারো, মাথায় সুন্দর করে মহাদেবের যেটা কেদারনাথে পড়ায় সেই রকমই। আর তারপরেই একটু হেঁটে চলে গেলাম গঙ্গার ঘাটে। হঠাৎই দেখি আর ছট পুজো।
আসলে আমরা জানতামই না আজকে ছট পুজো, হঠাৎই চলে এসেছি, তাই একটা চমকই বলা যায়। গঙ্গার ধারে কত আলো, কত মানুষ, চারিদিকে গান বাজনা। আর হ্যাঁ, তোমাদেরকে বলি, ভূতনাথে সোমবারে বেশি ভিড় হয়, যেহেতু ভোলে বাবার জায়গায় সোমবারটা সবাই চয়েস করে, ওই দিনটাই সবাই ভোলে বাবার পুজোটা দেবে। তাছাড়াও কিন্তু প্রত্যেক দিনই ভোলে বাবার পুজো এখানে হয়, তোমরা প্রত্যেক দিনই আসতে পারো, কিন্তু সোমবারটা একটু স্পেশাল। তারপরে সামনের দিকে হেঁটে এই দোকানগুলি চোখে পড়লো। দোকানগুলিতে অনেক কিছু আছে, তাবিজ, রুদ্রাক্ষ, রুদ্রাক্ষের মালা, চায়ের দোকান পাবে, আরও নানান রকম প্রচুর দোকান পাবে। আর এখন যেহেতু ছট পুজো, তার জন্য আরও নানান রকমের অনেক দোকান আর প্রচুর ভিড়। সামনের দিকে হাঁটতে হাঁটতে চোখে পড়ল লঞ্চঘাট এখনও খোলা, তাই ভাবলাম চলো গঙ্গার হাওয়া না হয় একটু খেয়ে আসা যাক। তাই বর গেল টিকিট কাটতে, আমি এদিকে তোমাদের পুরোটা ঘুরিয়ে দেখাচ্ছি। দেখো টিকিট কাউন্টারে ঢুকে গেছে বর, এখানে টিকিটও নিয়ে চলে এসেছে। প্রতিজনের পার হেড টিকিটের দাম আট টাকা করে, আর এই আট টাকাতেই আমরা গঙ্গার ঘাট ঘুরে আসবো। চলো ঘাটের দিকে আমরা রওনা দিয়েছি, আমার বর ক্যামেরা ধরে আছে। চারিপাশ থেকে গঙ্গার হাওয়া যেন একদম গা শিরশিরিয়ে উঠছে। আর এখন তো বেশ শীত শীত পড়ে যাচ্ছে আস্তে আস্তে, হাওয়াটা যেন আরোই বেশি গায়ে লাগছে। খুব সুন্দর অভিজ্ঞতা। তোমরা ভূতনাথে গেলে কিন্তু হাওড়া ব্রিজের নিচ দিয়ে লঞ্চে করে ঘোরাটা মিস করো না, খুব ভালো লাগবে আশা করি। আর যেহেতু অনেকটা রাত হয়ে গেছিলো, ছট পুজো ছিল। আর হ্যাঁ বলে রাখি, ছট পুজো ছাড়া নর্মাল টাইমে কিন্তু লঞ্চ বেশি দিক বেশিক্ষণ খোলা থাকে না, ওই সাতটা কি আটটা পর্যন্ত। কিন্তু আমরা যখন গিয়েছিলাম আমাদেরকে বলেছিল সাড়ে নটা অবধি ফেরারটা খোলা আছে। তারপরেই আমরা লঞ্চে উঠে গিয়েছিলাম, আমাদের লঞ্চ চলে এসেছিলো দেখো। তারপরে আমরা হাওড়া ব্রিজ দেখতে দেখতে, সমুদ্রের সরি গঙ্গার হাওয়া খেতে খেতে, সুন্দর পরিবেশকে উপভোগ করতে করতে আমরা লঞ্চে ঘুরলাম। খুব বেশ ভালোই লাগছিল। আমি দেখো দাঁড়িয়েছিলাম, আর ওপরে একটা বোর্ডের জন্য ভিডিও কোয়ালিটিটা খুবই খারাপ এসছে। আর ওই দূরে হাওড়া ব্রিজ কি সুন্দর লাগছে তাই না? তারপরেই আমরা আমাদের বাড়ির দিকে রওনা দিয়েছিলাম। তোমরা যারা যারা আমার ভিডিও দেখলে তারা অবশ্যই জানাতে ভুলো না যে ভূতনাথ মন্দিরে কারা কারা গেছো অলরেডি আর কারা কারা যেতে চাও, অবশ্যই যেও, ভালো লাগবে। খুব জাগ্রত মন্দির, বারবার বলছি। তারপরেই ফেরার সময় আমরা চলে এসেছিলাম হাতিবাগানের একটা ফেমাস পাপড়ি চাটের দোকানে, যেটা আমি আগের একটা ভিডিওতেও দেখিয়েছি। এখানে পাপড়ি চাট ছাড়াও দই বড়া, পাপড়ি চাট, সিঙ্গারা চাট, আরও নানান ধরনের অনেক কিছু পাওয়া যায়। আমরা নিয়েছিলাম একটা সিঙ্গারা চাট। সিঙ্গারা চাটটা কিন্তু দারুণ বানায়, যেহেতু এখন ছট পুজো ওই জন্য পেঁয়াজ বা একদমই ভেজ ছিল, ওই জন্য একটু টেস্টটা কোয়ালিটিটা কমে গেছিলো, বাট তারপরেও খুব টেস্টি ছিল, ঠিক আছে। আর এখানে খুব সুন্দর বানায়, আমরা যতবারই হাতিবাগানে আসি এটা আমরা খেতে ভুলি না। আর তোমরা কারা কারা এই দোকানে এসেছো তোমরা কিন্তু জানাতে ভুলো না।
তো এই ছিল আমাদের সোমবার সন্ধ্যার ছোট্ট একটা আইটেনারি, ভূতনাথ দর্শন, গঙ্গার হাওয়া, ছট পুজোর ঝলক। ভিডিওটা ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরের ট্রিপে। টাটা, বাই বাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।